তুমি আগে চলে গেলে।
আছে দাদা ভাই, পদ্ম ফুল আছে, সব আছে, কি লাগবে বলেন? শাখা সিঁদুর মায়ের শাখা পলা সব আছে।
180, 180 টাকা। 20 টাকা তুমি ফেরত পাবো।
এই যে দেখেন দিদি ভাই, 100 টাকার মালা লাগবে।
108-এর মালা লাগবে, 108-এর মালা লাগবে।
আসেন দিদি ভাই, 108-এর মালা আছে।
এদিকে দেখেন, 108-এর মালা আছে, টাটকা টাটকা।
ছোট ছোট ইটগুলো সরিয়ে দাও, পা দিয়ে গেছে।
জুতো পরে সামনে দিয়ে আসছে না। গঙ্গা জল এনেছেন? জুতো পরে পরে সামনে দিয়ে আসছেন।
যে গাছ দেখিয়ে দেবো, ওই গাছ থেকে নিয়ে চলে
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। ছেড়ে দিন, কিচ্ছু হবে না।
আসেন মা, 108-এর মালা আছে, একদম টাটকা আসেন। আসেন, ফোটা ফুল আছে, এদিকে আসেন।
আসেন মা, 108-এর মালা আছে।
আসেন মা। আসেন, টাটকা মালা হবে, আসেন একদম।
ভিডিওটা টাটকা মালা।
ও করে আসো, ও করে আসো, কোথায় যাবো?
এদিকে আসেন, 108-এর মালা আছে।
ও বুঝে উঠতে পারছে না কোনখানটায় যাবো। বাবা রে বাবা।
এই দিদিভাই, 108-এর মালা আছে, টাটকা টাটকা।
মানে ওনার লেভেলটা
108-এর মালা আছে, টাটকা জবা ফুলের।
কথাগুলো বলি।
এদিকে আসেন, 108-এর মালা আছে, টাটকা টাটকা একদম।
বাবা, সামনে সামনে পেটি করে যান না।
এই যে দিদিভাই, 108-এর মালা আছে, টাটকা টাটকা।
ইচ্ছা থাকলেই উপায় হয়।
এরা এই কটা জিনিস নিয়ে শাখা নিয়েছে 400, 450 টাকা নিচে 120 টাকা। তিনটে আগে বিক্রি হোক, তারপর আবার
আমার সাথে চুরি হবে।
লোয়ারগুলো 50, এগুলো দাম কম।
এগুলো 50।
45 টাকা কিনেছি, 50 টাকা।
এগুলো 50 করে বিক্রি করে।
50 টাকা। এটা 12 পিসের দাম হচ্ছে 30 টাকা। দুটো জন নেবে? শালা, এত এত পড়বে নাকি? দুটো দুটো করে নেবে?
আমি খালি মাঝে মাঝে এরকম একটু নাড়া দেবো। ফুল ফুটিয়ে দিলে ওই ফুল ইয়ে হয়ে যায়, ঝরে যায়, চুপসে যায়, ওই মালা বিক্রি করা যায় না।
সরাও না রে।
এই ওকে সারা ডন্ডি খাচ্ছে, মেন তো বটেই। চান করেছে ডন্ডি।
এই সর না রে।
ওই শোন না রে, শোন না।
এই চল চলো চলো। হয় সরো।
এই শর্ট।
আমার নিয়ম হলো যে এদিক থেকে ঢুকে যাচ্ছে লোক, এদিকটা ঢুকবে না, ওই লাইনে যাবে, লাইনে দাঁড়াবে একদম। রোগীগুলো সব রোগী হয়ে যাবে।
ওরে আমার দোকানটা নিয়ে যাও না, সাইড করে, ঠিক আছে? এদিক দিয়ে সাইড করে নিয়ে যাও। গোবরটা সরিয়ে দাও, গোবরটা সরিয়ে দাও।
আমি ছাগলের গু ভাত।
ও থাক না, সাইড দিয়ে চলে যাবে, সাইড দিয়ে।
আরে সামনে তো দাগ দিয়ে দিতে। না, ও নিচে দাগ।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় সোনা মায়ের জয়।
এর জন্য জুতোগুলো আমরা রাখতে পারবো না, মঙ্গলা মা যায় রাস্তায়।
তারপরে গন্ডি দিয়ে
সামনে।
আস্তে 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 বলবে, শুনতে শুনতে বলবে।
দাঁড়াইলো হলো সাইডে বসে।
কি বললো মা?
মঙ্গলা মা। ঠিকই তো বলেছে।
ওমা নম করো।
থাক, বাচ্চাগুলো ঢুকুক ভিতরে, কোনো অসুবিধা নেই। কেন চকলেট নাও।
মানে তোর মা আসছে।
আর এখানে কে দন্ডি কাট বলছিল মা? যাও মা, একবারই তো চলে যেতে পারতো দুজনে।
হ্যাঁ, একসাথেই তো চলে যেতে পারতো, হয়ে যেত। এক একটা করুক না, একসাথে গেলে অসুবিধা নেই।
এই মায়ের মা ধন্য পড়াবে, তাহলে বসে পড়াও মা এখানটা, মানে তুমি।
হ্যাঁ, বন্ধ করে।